Hi, hello সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। টানা দীর্ঘ সময় পর চ্যানেলে আবারও একটি নতুন বড় ভ্লগ। কয়েক মাস আগে ঠিক ওই এপ্রিলের মাঝামাঝি সময়ে আমরা গিয়েছিলাম কোখেম নামে জার্মানির একটি দুর্গ শহরে। সময়টা এখন ওই সকাল 7টা মতো, আর উইকেন্ডের দিনগুলিতে মাঝে মধ্যেই সকালবেলা ট্রামের কিছু গোলযোগ থাকে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে, যার ফলে চারিদিকের প্রাকৃতিক পরিবেশটাও উপভোগ করা হয়ে গেল আর আমরা পৌঁছেও গেলাম মানহাইম হপেনহফে। এই সকালের পরিবেশটা এতটাই শান্ত থাকে, চারিদিকে যানজট কোলাহল মুক্ত একেবারে। তো এবারে আমরা ট্রেনেও উঠে পড়েছি আর সম্পূর্ণ ট্রেনটাই বেশ ফাঁকা ছিল। জার্মানির ভেতরে বেশ অনেক জায়গা আছে যেগুলিতে আমরা আরই ট্রেন করে খুব সহজেই ঘোরাফেরা করতে পারি। গোটা জার্মানিতে ট্রাম, বাস, ট্রেনে ট্রাভেল করার জন্য আমাদের যে মান্থলি পাসটা থাকে সেই টিকিটেই কিন্তু আমরা এই জায়গাগুলি এক্সপ্লোর করতে পারি। কিন্তু কোনো সময় আমরা যদি আইসি ট্রেনে ট্রাভেল করি, অর্থাৎ দূরপাল্লার দুরন্ত ট্রেনগুলিতে, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। ট্রেনের স্বচ্ছ কাচের জানালা দিয়ে যাওয়ার পথটা আমি বেশ উপভোগ করি, আমার বরাবর ভীষণ ভালো লাগে। উত্তরে যাই বা দক্ষিণে যাই, জার্মানি যে প্রান্তেই যাই, এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায়। এই নদীটি পার করলেই আমরা শহরটির একেবারে কাছাকাছি চলে আসব। আর এই নদী তীরে গড়ে উঠেছে দেখো একটি সম্পূর্ণ বসতি। দূর থেকে এত সুন্দর লাগছে দৃশ্যটি, দাঁড়াও তোমাদেরকে জুম করে যত দূর দেখানো সম্ভব দেখাই। এই যে দূর থেকে দেখা যাচ্ছে একটি সম্পূর্ণ বসতি, মাঝ নদী বরাবর চলছে একটি ছোট্ট জাহাজ। এই তো, এই হলো ইউরোপের সৌন্দর্য, পাহাড়, নদী, সবুজে ঘেরা গোটা জায়গাটি। ট্রেনের জার্নিতে আমাদের পুরো সময় লাগলো ওই 3 ঘন্টার একটু বেশি। এরপরেই আমরা পৌঁছে গেলাম কোখেম স্টেশনে। আর এই কোখেমের পাশেই দেখো লেখা আছে মোজেল বলে একটি শব্দ। এই শহরটিতে একটি নদী বয়ে চলেছে যার নাম মোজেল। আবার জার্মান ভাষায় এটি রেফার করে নদী তীরে একটি ওয়াইনের অঞ্চল। দেখতেই পারছো গোটা স্টেশনটি একেবারে পাহাড় লাগোয়া। আর আমরা প্রায় অনেকটাই সকাল সকাল চলে এসেছি পুরো জায়গাটি এক্সপ্লোর করব বলে, তাই স্টেশনে সেরকম কোনো মানুষজনও কিন্তু নেই, শুধু কয়েকজন ট্রেনের যাত্রী রয়েছেন। স্টেশন ঘর সংলগ্ন জায়গা দিয়ে এবার বেরিয়ে যাব। তো এই জায়গাটি দেখে আমার মনে হলো যে অনেকটা পুরনো এখানের কনস্ট্রাকশন, যেটা দেখেই বোঝা যাচ্ছে পার্টিকুলার এই জায়গাটিতে আধুনিকতার কোনো ছোঁয়া নেই। বেশ অন্যরকম লাগলো জায়গাটি, সেই পুরনো ধাঁচে ইউরোপিয়ান স্টেশনগুলির মতো কিছুটা।
বেরিয়ে এসে তো দেখছি বেশ ভালো চড়া রোদ পড়ে গেছে। আর চলো তোমাদেরকে বাইরে থেকে স্টেশনটি কেমন দেখতে সেটাও দেখিয়ে দিই। ইমারতটি এতটাই পুরনো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই হলো সম্পূর্ণ স্টেশনটি, ওই যে ওখানে লেখা আছে ডিবি। এই রাস্তাটি পার করে ডান দিক বরাবর সোজা হাঁটলেই আমরা পৌঁছে যাব ক্যাসেলে। আর বাঁদিকে সবসময় থাকবে পাহাড়ের কোলে মোজেল নদী। এই বাসে করেও ক্যাসেলের একদম সামনে যাওয়া যেত, তবে বেশ কিছুটা সময় পর পর এই বাসগুলি আছে, তাই আমরা আর বাসের জন্য ওয়েট না করে হাঁটাই শুরু করে দিয়েছি। তাতে হয়েছে কি, প্রকৃতিটাকে সম্পূর্ণ উপভোগ করতে পেরেছি। কোখেম শহরটি প্রতিষ্ঠিত হয় সেল্টিক এবং রোমান সময়ে। এই সেল্টিক অথবা কেল্টিক হল ইন্দো ইউরোপিয়ান মানুষেরা। সেই সময় এই অঞ্চলটি গড়ে উঠেছিল। 866 খ্রিস্টাব্দ নাগাদ এই সম্পূর্ণ জায়গাটির একটি ডকুমেন্টারি উল্লেখিত হয়। 5000 বসতি নিয়ে এই কোখেম টাউনশিপটি কুজেল ডিস্ট্রিক্টের অন্তর্গত, যেটি জার্মানির সেকেন্ড স্মলেস্ট ডিস্ট্রিক্টও বলা যায়। বর্তমানে এই জায়গাটি দুর্গে ঘেরা একটি দুর্গ শহর, যেটি এখন পর্যটন কেন্দ্র হিসেবেই বেশি সমাদৃত। এবার ওই দূর থেকে নিশ্চয়ই দেখতে পারছো ক্যাসেলটি, যত সামনে যাব তত বড় আকার ধারণ করবে। টাউনের একদম মাঝখানে আমরা চলে এসেছি, আর বাঁদিকেই রয়েছে নদী, যেখানে সামনেই রয়েছে কিছু টিকিট কাউন্টার। বিভিন্ন ধরনের ফেরি যাতায়াত করে, সেগুলির আলাদা আলাদা টাইমও রয়েছে। আধ ঘন্টার সফরে তারা নদী বক্ষে ঘোরাবে এবং সাথে কিছু প্রিমিয়াম সার্ভিসও রয়েছে, যেখানে খাবার, পানীয় সবকিছুই পাওয়া যায়। জার্মানির অনেক জায়গাতেই ট্যুরিস্ট স্পটে পানীয় জল পাওয়া যায়। সেই খোঁজ করতে করতেই আমরা এই ওয়াটার ট্যাঙ্কটার সামনে আসি, বাট এখানে লেখা ছিল যে এটি ড্রিঙ্কিং ওয়াটার নয়। প্রথমে কিন্তু সত্যি বলতে আমরা একেবারেই বুঝতে পেরেছিলাম না, পরে ট্রান্সলেট করে বুঝতে পেরেছি। আসলে ধীরে ধীরে আমাদের জার্মান ভাষা এখন রপ্ত হচ্ছে। নদীর ওপারটিও ভীষণ সুন্দর। আমরা দিন শেষে সেখানে যাব বলে স্থির করেছি। এত রোদের মধ্যে হেঁটে এসেছি, তাই এখন এখানে একটু জিরিয়ে নিচ্ছি। তারপরে তো আবার চড়তে হবে পাহাড়ের গা বেয়ে ক্যাসেলের উদ্দেশ্যে। এখানে বেশ কিছু হোটেলস রয়েছে, একই রকম দেখতে প্রায় সমস্ত হোটেলগুলি, যেখানে প্রবেশ করলেই কিন্তু প্রথমে ওয়াইন অফার করবে। আমরা এখন ম্যাপ দেখে দেখে শহরের একেবারে ভেতরে ঢুকে পড়েছি। এই রাস্তাটি বলছে ক্যাসেল যাওয়ার রাস্তা, দেখা যাক। মূলত এটি হচ্ছে একটি ওল্ড টাউন, চারিদিকের বিল্ডিংসগুলো দেখলেই বোঝা যাবে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাফে। মেইন রাস্তা বাদে কিন্তু সমস্ত জায়গাতেই ভীষণ ন্যারো লেন, যেগুলি একটার সাথে আরেকটি গলি কানেক্ট করে।
আর খুব
খুব সুন্দর একটি জিনিস হচ্ছে এই শহরটা এক্সপ্লোর করতে করতেই জায়গায় জায়গায় দেখা যায় ফ্লাওয়ার বক্সেস। আমরা এখন যে এই রাস্তাটি দিয়ে হাঁটছি এটা কিন্তু বেশ চড়াই একটি রাস্তা, যেটি সোজা যাবে পাহাড়ের বেশ কিছুটা উঁচুতে, আর মাঝামাঝি কিছুটা উঁচু থেকে ওল্ড টাউনটি কিছুটা এরকম দেখতে লাগছে। সত্যি বলতে ওপরে উঠে আরও বেশি স্নিগ্ধতা অনুভব করছি। ভীষণই কিন্তু সাইলেন্ট পিসফুল একটা শহর।
আমরা তো অনেকটা হেঁটে হেঁটে ওপরে আসলাম, কিন্তু দেখছি পাশে অনেক এখানে গাড়িও রয়েছে, একটি রোডও রয়েছে যেটি কানেক্ট করে একদম সোজাসুজি ক্যাসেলের উদ্দেশ্যে। বাট আমরা যদি ট্রেকিং না করে বাই রোড আসতাম তাহলে কিছু কিছু জিনিস অবভিয়াসলি মিস করে যেতাম। যেমন চলো তোমাদের একটা জায়গা দেখাচ্ছি, এটা সত্যি সত্যি হিডেন জেম লেগেছে আমার। আমি পারলে ছোট্ট একটা ক্লিপ এখানে অ্যাড করে দেবো। জাস্ট সি the view, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখো, এত সুন্দর। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো উকি দিচ্ছে, সাথে চলছে মৃদু মন্দ হাওয়া। সত্যি এটা মিস করে যেতাম যদি আমরা হেঁটে হেঁটে ট্রেক করে এত দূর না আসতাম। জায়গায় জায়গায় কাঠ দিয়ে বেশ সুন্দর একটু কুঠুরি মতো করা, হয়তো পায়রা বা কোনো পাখির জন্যই এগুলি করা আছে মাঝে মাঝেই। আসলে সময়টা ছিল বসন্তকাল, তাই চারিদিকে অনেক ফুলেরও দেখা মিলেছিল। কিছুটা দূর যাওয়ার পরে এখানে একটি ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে মোজেল ভ্যালির সম্পূর্ণ একটি মডেল। কি সুন্দরভাবে এই জিনিসটি তৈরি করা হয়েছে দেখো। এটিকে একটা ম্যাপ হিসেবেও গণ্য করা যেতে পারে। একদম উঁচুতে রয়েছে ক্যাসেল, তার পাশে রয়েছে ভাইনিয়ার্ডস, আর তার পার্শ্ববর্তী এলাকাটা নিখুঁতভাবে বোঝানো হয়েছে এখানে। সত্যি এই প্লেসটি হয়তো ইউরোপের অন্যান্য ফেমাস জায়গার মতো অতটা পপুলারিটি পায়নি, তবে এই ভাইনিয়ার্ডস সহ মোজেল নদী, তার উপর ব্রিজ, ন্যারো লেন, এই পুরো জায়গাটির কিন্তু সিনিক বিউটি আলাদাই।
বলো কিসের মন্দির? এবার আর বলবে না যে সামনে ফোনটা রাখবো অমনি উনি বলবেন না।
এইখানটা ওয়াও ছবি আসবে একটা।
ওয়াও ছবি আর লাগে। বলো কিসের মন্দির?
বাবা কালীনাথের মন্দির।
বাবা কালীনাথ।
চলো এবার সেই প্রতীক্ষিত দুর্গের একেবারে কাছাকাছি যাওয়া যাক। অনেকগুলি ভাইনিয়ার্ডস অর্থাৎ আঙুরের ক্ষেত অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি এই রাইসবার্গ ক্যাসেলের একেবারে প্রবেশদ্বারের সম্মুখে। এই রাইসবার্গ অর্থাৎ ইম্পেরিয়াল কথাটি ইন্ডিকেট করে যেখানে বহু শতক ধরে জার্মান রাজা অথবা রোমানীয় সম্রাটদের আধিপত্য ছিল। ক্যাসেলে প্রবেশ করতেই চতুর্দিকে হিস্টোরিক্যাল আর্কিটেকচার চোখে পড়বে। জার্মানির টপ 10 ক্যাসেলগুলির মধ্যে কিন্তু এই দুর্গটি একটি। ইনিশিয়ালি এই ক্যাসেলটিকে বানানো হয়েছিল 1000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। অনেকগুলি লেয়ারের ওপরে এই দুর্গটি অবস্থিত, একেবারে উঁচু, যেন মনে হচ্ছে নীল আকাশ ছুঁয়ে ফেলবে। এই দেখো, আর এই স্তরগুলিতে রয়েছে সম্পূর্ণ আঙুর ক্ষেত। ক্যাসেল এবং চার্চ সংলগ্ন এই ভাইনিয়ার্ডসগুলোর জন্যই কিন্তু এই জায়গাটিকে জানা যায়। এই এত উঁচুতে উঠে নিচের নদী সহ পুরো ওল্ড টাউনটি যেন ফেরি টেলের ল্যান্ডস্কেপের মতোই লাগছিল দেখতে। পাহাড়ের বিপরীত ঢালে একটি বাঁধ মনে হচ্ছে ওটি যথাসম্ভব,
বা কোনো আন্ডারপাস বা ক্যানেলও হতে পারে। উঁচুতেও কিন্তু চাষ হচ্ছে।
যাই হোক, এই দুর্গটিতেও কিন্তু ফ্রেঞ্চ আক্রমণ হয়েছিল।
চতুর্দশ লুয়ের শাসনের আমলে তারই নেতৃত্বে 9 ইয়ার্স যুদ্ধের সময়। ক্যাসেলের ভেতরে এই একটি জায়গা রয়েছে, এটি মূলত একটি শপ এবং পাশে রয়েছে একটি ক্যাফেটেরিয়া। আর এই দোকানটিতে বিভিন্ন ধরনের সোভেনিয়ার পাওয়া যাচ্ছিল। দুর্গ পরিদর্শন করার পরে আমরা এখন এসেছি একটি নিরিবিলি স্থানে। ভীষণ খিদে পেয়েছে, সেই সকালবেলা কিছু একটু খাবার করে নিয়ে এসেছিলাম।
তেমন কিছুই না, এগ স্যালাড দিয়ে দুটো বার্গার করে এনেছি।
এরকম টুকিটাকি কিছু খাবার বানিয়ে আনলে একদিনের ট্রিপে ভীষণ সুবিধে হয়, কারণ কোথায় কোনটা পাওয়া যাবে সঠিক কিছু আগে থেকে জানা যায় না। চলো এবার সেই একই পথ ধরে নিচে নামা যাক। নিচে আমরা এবার মেইন টাউন স্কোয়ারে এই শপিং স্ট্রিটটা একটু ঘুরে দেখব। দুদিকে সারিবদ্ধভাবে অনেক দোকান রয়েছে, আর এখানে দেখো কিছু আঙুর গাছও বিক্রি হচ্ছিল। আবার পাশে সেই যে শহরের মাঝে মাঝে ফুলের বক্সগুলি ছিল সেগুলিও এখানে দেখছি বিক্রি হচ্ছে। বেশ সুন্দর এই শপিং স্ট্রিটটি। এখানে আবার কাঠের কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, ওয়াল হ্যাঙ্গিং, ছোটখাটো মূর্তি, কাঠের ফ্রেমে বাধাই করা কিছু সুন্দর সুন্দর ছবি, আবার দু একটা বয়স্কদের ভার দিয়ে চলার মতো কাঠের লাঠিও দেখতে পেলাম। আমার এই জায়গাটি ভারী পছন্দ হয়েছিল, তাই আমি দৌড়ে চলে গেলাম, কারণ ওখানে একটি ক্যাফের সামনে ঝুলন্ত কিছু লাইট ছিল। আবার মূল শহরে এসে সেই রাস্তার ধারে বিভিন্ন ধরনের ক্যাফে রয়েছে। শুধু জার্মান কিউজিন নয়, যেমন অনেকগুলি পিৎজা পাস্তা অফার করছে এরকম দোকানও দেখতে পেলাম। এই যে পিজারিয়াটা তো এখানে জার্মানিতে অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায় যদিও। এছাড়াও বেশ ওয়াইন শপ রয়েছে অনেকগুলি, অথেন্টিক ওয়াইন পাওয়া যায় যেখানে। হাঁটতে হাঁটতে এখন তো সমতলে নেমে এসেছি, আর ততটাই কিন্তু ক্যাসেল আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। সেই দুপুরের চড়া রোদের প্রখরতা অনেকটাই কমে গিয়েছে, বেলা পড়ে এসেছে। আর এবার আমরা চলে এসেছি একটি ট্রেন স্টেশনের সামনে। না, তবে এটি কিন্তু একটি মজার রাইডের ট্রেন স্টেশন। এই ইয়েলো কালারের ট্রেনটি এই শহরটির সফর করায়। নির্দিষ্ট কিছু সময়ের সময় এই ট্রেনটি ছাড়ে। দেখো উপরে লেখা আছে রাইসবার্গ ক্যাসেল। ক্যাসেলের ট্যুর করাবে চতুর্দিকে ঘুরে, আধ ঘন্টার রাইড থাকে এটি। আমরা একটি সুন্দর ক্যাফে খুঁজছিলাম, ফাইনালি একটিতে ঢুকলাম আর ঢুকেই দেখছি এত অপশান চিজ কেকের। শুধু চিজ কেক নয়, ডোনাট সহ বিভিন্ন সুইটের অপশান রয়েছে। দেখেই এত ইয়ামি লাগছে, খেতে তো নিশ্চয়ই খুব ভালো হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু চকলেটের অপশানসটাই বেশি।
এই কিউট দেখতে সুইটটা হলো ম্যাঙ্গো অ্যান্ড চকলেট টার্ট।
এছাড়াও অ্যাপেল পাই তো এখানে সব জায়গায় অ্যাভেলেবেল। এখানে প্রচুর বেরিজ যেহেতু পাওয়া যায়, সেগুলিকে ক্যারামেলাইজড করে এরা বিভিন্ন টার্টে অ্যান্ড কেক বানায়। যাই হোক, ক্যাফেগুলিতে এত কেন ভিড় সেটা ফাইনালি বোঝা গেল।
আমি
এখানকার অথেন্টিক ফ্রেশ বাবল ওয়াফেলটা নিয়েছিলাম, খেতে জাস্ট ইয়াম্মি ছিল। নদীর ধারে একটি জায়গায় বসে আমি এটা এনজয় করছিলাম, আর তখনই এই দৃশ্যটা চোখে পড়লো। ক্যাসেলের ওপর থেকেই দেখছিলাম অনেক ভিজিটার্সের মধ্যে প্রচুর বাইকার্স এসেছেন আজ। প্রথমে ভেবেছিলাম এরা দুজনেই হয়তো পুরুষ রাইডার, কিন্তু একদমই নয়, এদের মধ্যে একজন মহিলা রাইডারও রয়েছেন। সত্যি এই জিনিসগুলো ভীষণ রোমাঞ্চিত করে। যাই হোক, ব্রিজের ওপরে উঠে আমরা নদীর অপর প্রান্তেও গিয়েছিলাম। ব্রিজের ওপর থেকে ভিউ কিছুটা এরকম।
চলো এই ওল্ড ব্রিজ দিয়ে নিচে নামা যাক খুব সুন্দর একটি রাস্তা দিয়ে। যেই পথে সিঁড়ি দিয়ে আমরা এখন নামছি এটি হলো একটি চমৎকার আন্ডারপাস। দেখো চারিদিকে রয়েছে বিভিন্ন ধরনের পিকচার্স, অর্থাৎ চলন্ত গ্যালারি কিন্তু এটি গোলভাবে নিচের দিকে নেমে যাচ্ছে, যেন মনে হবে তুমি একটি আলাদা ওয়ার্ল্ডে চলে এসেছো। পৃথিবীর অনেক জায়গায় এই আন্ডারপাস গ্যালারি কিন্তু ভীষণ বিখ্যাত। যেন মনে হচ্ছে সমুদ্রের সমস্ত ক্রিয়েচার্সদের সাথে আমাদের পরিচয় হয়ে গেল। বাচ্চাদের স্কুল থেকে শুরু করে বিভিন্ন বিল্ডিংয়ে কিন্তু এরকমভাবে আর্ট করা থাকে। এই গ্যালারির সিঁড়ির ধাপে ধাপে কোনো দেওয়ালেই কিন্তু ছবি ছাড়া ছিল না। বেশ সুন্দর লাগলো এবং খুবই মজাদার, বিশেষ করে বাচ্চাদের জন্য। এবার নিচে নেমে এসেছি সেই একই জায়গায় দিনের শুরুটা যেখান থেকে করেছিলাম।
গোটা কোখেমে আরও অনেক জায়গা রয়েছে দেখার মতো,
যেমন ওয়াইন মিউজিয়াম, আরও একটি ক্যাসেল, চার্চ, আর্ট গ্যালারি, আরও অনেক কিছু। তবে একদিনের ট্রিপে এগুলি সব কমপ্লিট করা সম্ভব নয়। সন্ধ্যার অতিরিক্ত সময় হয়ে গেছে। নদী তীরে আমরা একটু কিছু খেয়ে এখানেই আমাদের ঘোরা শেষ করব। নদী তীরে চলমান জাহাজ, পাহাড়ের ধাপে ধাপে প্যালেস, বাড়ি, ক্যাফেটেরিয়া, হোটেলস, সমস্ত কিছু মিলিয়েই যেন সব কিছুতেই স্নিগ্ধতার ছোঁয়া। সবশেষে এই কথাটি বলতেই হয়, কেউ যদি জার্মানি ভিজিট করে, কোখেমের এই ওল্ড টাউন তথা রুরাল ভাইনইয়ার্ডস থেকে শুরু করে এই যে ছোট্ট গ্রামের মতো পরিবেশ, একদিনের জন্য এটি ভিজিট করলে সত্যি মন ভীষণ তৃপ্তি পাবে। আশা করছি জার্মানির ভেতরেই একদিনের ট্রিপের ছোট্ট ভ্লগটি তোমাদের সকলের ভালো লেগেছে। হ্যাঁ জানি আমি নিয়মিত ভ্লগ দিতে পারি না, তবুও তোমরা বলো যে আমার ট্রাভেল ভ্লগ নাকি ডেইলি ভ্লগ কোনটা তোমাদের বেশি ভালো লাগে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ট্রাভেল ভ্লগ নিয়ে, যার গন্তব্য কিন্তু প্যারিস। চলো আজকের মতো তবে টাটা।